আনন্দ সংবাদ, খুশির সংবাদ, জঙ্গলের পশু পাখিরা বাসায় দেরি না করে। মামা, আপনি আমাকে আপনার মন্ত্রী বানান, কারণ আমি হলাম এই জঙ্গলের সবথেকে চালাক শিয়াল। আপনি আমাকে মন্ত্রী বানালে আপনার অনেক সিদ্ধান্ত নিতে আমি আপনাকে সাহায্য করব, তাই আপনি আমাকে মন্ত্রী বানান। না মামা, ওই হাতলাকে মন্ত্রী বানিয়ে আপনার কোনো লাভ হবে না। আপনি আমাকে মন্ত্রী বানান, কারণ আমি হলাম এই জঙ্গলের সবথেকে সাহসী শিয়াল।
আরে এ তো দেখছি মহা বিপদে পড়ে গেলাম আমি। এখন কাকে ছেড়ে কাকে আমার মন্ত্রী বানাই? এখন কি সিদ্ধান্ত নেই? কিরে বল্টু, তুই কিছু বল।
ওস্তাদ, তাহলে একটা কাজ করেন, এই শিয়াল দুটোর মধ্যে একটা কার রেসের প্রতিযোগিতা করান। যে রেসে জিতবে সে আপনার মন্ত্রী হবে, আর যে হারবে সে আপনার চেলা হয়েই থাকবে।
আচ্ছা, তাহলে আমার বল্টু ভাইয়ের কথাই রইল। তাহলে কাল সকালে তোদের দুজনের মধ্যে একটা রেস প্রতিযোগিতা হবে। যে এই রেসে জিতবি তাকে আমি আমার মন্ত্রী বানাবো, আর যে রেসে হেরে যাবি সে আমার চেলা হয়েই থাকবি। বুঝতে পারলি তোরা?
ও মামা, তাহলে আমার কোনো অসুবিধা নেই, কারণ রেসে তো আমিই জিতবো, আর জিতে আমি আপনার মন্ত্রী হব। তাহলে আমাদের রেসের কথাটা জঙ্গলে ঘোষণা করে দেই। আনন্দ সংবাদ, খুশির সংবাদ, আগামীকাল বেলা দশ ঘটিকায় জঙ্গলের মাঠ প্রাঙ্গণে দুই শিয়ালের মধ্যে অটো রেসের প্রতিযোগিতা হবে। তাই জঙ্গলের সমস্ত পশু পাখিদের নিমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা কাল সকাল দশ ঘটিকায় জঙ্গলের মাঠ প্রাঙ্গণে উপস্থিত হবেন। চালু, শুরু, আরম্ভ। আর একটু পরেই দুই শিয়ালের মধ্যে রেস প্রতিযোগিতা চালু হয়ে যাবে। জঙ্গলের পশু পাখিরা বাসায় দেরি না করে জঙ্গলের মাঠ প্রাঙ্গণে চলে আসুন। চালু, শুরু, আরম্ভ।
এইমাত্র আমাদের রেসের প্রতিযোগিতার ফল প্রকাশিত হলো। লালটু ভাইকে হারিয়ে জয়ী হয়েছে আমাদের বল্টু ভাই।
কি গো লালটু ভাই, কালকে তো বেশ বড় বড় কথা বললে, এখন তো তুমিই রেসে হেরে গেলে, এখন তো তোমাকেই বাঘ মামার চেলা হয়ে থাকতে হবে। কি করব মাংকি ভাই, আমি গাছটাতে লাগিয়ে দিয়ে উল্টে পড়ে গিয়েছি, না হলে তো আমি রেসে জিততাম। তবে আগামী দিনে এই বল্টু ভাইয়ের সঙ্গে আমি আবার অটোরিকশার রেস চালাবো, আর তাতে বল্টু ভাইকে হারিয়ে আমি হব বাঘ মামার মন্ত্রী, বুঝতে পারলে? তুমি বল্টু ভাইয়ের সঙ্গে আবার রেস করবে? ইয়েস মাংকি ভাই, আমি আবার রেস করব।